হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে চলে আসলাম euro truck simulator 2 নিয়ে। তো আজকে আমরা যাবো দিনাজপুর থেকে বগুড়ায়। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার খেলা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো অসাধারণ একটা আমরা গাড়ি নিছি ভাই, পুরোটা গাড়ি কিন্তু একবারে সিলভার কালার, মানে কেমন জানি একটা কালার, মানে ভুতুরে ভুতুরে ভাব আছে কিন্তু একটা। যাই হোক, আমরা এই গাড়িতে করে কিন্তু আমরা দিনাজপুর থেকে বগুড়াতে যাব। তো দিনাজপুর থেকে বগুড়া যেতে খুব একটা বেশি সময় লাগবে না আশা করি। পুরোটা সময় ধরে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং খেলাটি উপভোগ করবেন। ও ভাই, তো আমরা গাড়ির ভিতরে প্রবেশ করলাম। তো এখানে কিন্তু অনেকগুলি যাত্রী আছে, দেখা যায় তারা আমাদের বাসে উঠে নাকি, মানে পিছনে কিন্তু বাসের লোগো পর্যন্ত নেই, মানে এটা কি বাস আমি নিজেও জানি না, সেই জন্য বাসটার নাম দিয়েছি কিন্তু আমি ভুতুরে বাস। এখানে কিন্তু অনেকগুলো যাত্রী আছে, তারা উঠবে না মনে হয়, কারণ আমাদের সিট অলরেডি। ওই যে আমাদের বাস, এখান থেকে লোকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আমরা কিন্তু এখন গাড়ির ভিতরে প্রবেশ করলাম। কিছুক্ষণের ভিতরে আমরা ওরা ধরা টান দিব। 11টা 7 বাজে, দেখা যাক বগুড়া যেতে আমাদের কতক্ষণ সময় লাগে। আর যারা যারা আমার পুরাতন খেলাগুলো দেখেন না, একটু প্লে লিস্টে গিয়ে খেলাগুলো দেখে আসবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমরা এনা গাড়িকে কিন্তু ওভারটেক করব, দেখা যাক আমরা ওভারটেক করতে পারি কিনা।
অসাধারণ একটি বাস কিন্তু এনা গাড়ি। তো আমরা এনা গাড়িকে অলরেডি ওভারটেক করে দিছি। এইদিকের রাস্তা কিন্তু অনেক সুন্দর, কিন্তু একটু সরু রাস্তা আর কি। যাই হোক, তারপরেও আমরা গাড়ি কিন্তু একদম ওরা ধরা টান দেবো, মানে সবগুলো গাড়িকে আমরা ওভারটেক করে দিব, একটা গাড়িকেও আমাদের সামনে দিয়ে যেতে দিব না। তো কার্গো গাড়িকে কিন্তু অলরেডি ওভারটেক করে দিছি। সামনে বাস আছে, দেখা যাক। ও সুন্দর একটা বাউলি দিছে কিন্তু, অসাধারণ। তো আমাদের সামনে কিন্তু আরো বেশ কয়েকটা কার্গো গাড়ি আছে, এই ওভারটেক করে দিছি, মানে আরো একটিকে ওভারটেক করে দিলাম, সুন্দর। তো আমার ড্রাইভিং আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে যদি জানান ভালো হয় আর কি। আর অবশ্যই কিন্তু লাইক করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং লাইক করবেন। তারপরে আপনারা কোন জেলায় থেকে কোন জেলায় যেতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, এবং কোন বাসটাতে নিয়ে যাবো সেটাও আপনারা বলবেন কিন্তু কমেন্ট করে। এইদিকে কিন্তু রাস্তাটা মোটামুটি ফাঁকা আর কি। ওয়াও, অসাধারণ রাস্তা পেয়ে গেছে ভাই, একদম ফাঁকা রাস্তা, ওরা ধরা টান হবে, ওরা ধরা মাথা নষ্ট টান হবে।
ও ভাই, ট্রেনের রাস্তা, ও এখান দিয়ে কিন্তু ট্রেন আসে, তো আমরা ট্রেনটা দেখতে পারি নাই। ওই যে আমাদের বস আসতেছে। ও সুন্দর সুন্দর একটা লুক কিন্তু আমি আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো আবারও কিন্তু আমরা সরু রাস্তায় চলে আসছি অলরেডি। ও হালকা একটু ড্যামেজ খেয়েছে গাড়ি, পিছন থেকে এসে একটু কিন্তু অ্যাক্সিডেন্ট করে দিয়ে গেছে, হালকা ড্যামেজ হয়ে গেল, সমস্যা নেই। তো ভাই এখানে কিন্তু প্রচুর ট্রেনের রাস্তা, একটা নিয়ে আমরা ওভারটেক করে আসছি, মানে লাক ভালো থাকলে কিন্তু ট্রেনটাও দেখা যায়, বুঝতে পারছেন আপনারা? ও আসলে রাস্তা ফাঁকা, তারপরেও গাড়িটা টানা যাচ্ছে না, প্রচুর মোড় এবং অনেক সরু রাস্তা হওয়ার কারণে খুব একটা জোরে কিন্তু টানা যাচ্ছে না। এই যে দেখুন মোড়ের কাছে হুটহাট করে গাড়ি চলে আসতেছে। ও মামু, দুইটা গাড়ি আছে আমাদের সামনে। এই যে দেখুন, এইসবের কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। ওই যে আমার গাড়িটা চলে আসতেছে ওই দিক দিয়ে। ও ভাই, এই গাড়ি কার? এই গাড়ি পুরোই ফাঁকা। এই যে এটা আমার গাড়ি, সিলভার কালারের। ও ভাই, আবারও কার ভিতরে চলে গেছে রে। সোজা রাস্তা হলে দেখাতে অনেক সুবিধা হয়। আর আর অল্প সময়ের ভিতরে কিন্তু আমরা বগুড়াতে পৌঁছে যাব। আশা করি সামান্য কিছু সময় ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকুন এবং খেলাটি উপভোগ করুন। ড্রাইভার কিন্তু অনেকক্ষণ পরে গাড়িটা টানছে, অসাধারণ টান দিচ্ছে ভাই, অসাধারণ। মানে রাস্তাটা আঁকা বাঁকা রাস্তা হচ্ছে, বাট প্রচুর ট্রাফিক, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে অনেক বেশি। মানে ওভারটেক করা কিন্তু সোজা কথা না। এখানে প্রচুর ট্রেনের রাস্তা ভাই। ও ও no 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 no, brake fail হয়ে গেছে ভাই। কার্গো গাড়ির সঙ্গে কিন্তু অ্যাক্সিডেন্ট করে দে, আবার আসতেছে রে। কার্গো গাড়ির সঙ্গে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমার। এটা কোনো কথা হলো ভাই, বুঝলাম না। এত সুন্দর ড্রাইভিং করার পরেও অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সাইড দাও মামু, সাইড দাও, সাইড দাও। সবগুলো কিন্তু ঘাট তেরা ড্রাইভার, এই যে দেখুন সাইড দিতে চায় না। ওই যে সামনে কিন্তু আরেকটি ভুতুরে গাড়ি যাচ্ছে, ওরা কোনো মানে লোগো টোগো কিচ্ছু নাই আর কি। এই ওভারটেক করে দিচ্ছি ভুতুরে গাড়িকে। রয়্যাল এক্সপ্রেস, ও সুন্দর। ও ভাই ভাই ভাই, হালকা করে কিন্তু চাপ দিচ্ছে, দুবার চাপ খেয়েছে।
বাজে অভিজ্ঞতা। এইবারটা ওরা ধরা, একদম ওরা ধরা। ওয়াও, অসাধারণ টাইম, অসাধারণ। ও ও ভাই, মনে হয় মোটর সাইকেল চালাচ্ছে, একদম ওরা ধরা টান দিছে। কি টান ভাই রে ভাই। ও মাম্মু, কিন্তু ভাই গাড়িতে প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে যাচ্ছে আমার। রাস্তা ফাঁকা, একদম ফাঁকা, ক্লিয়ার রাস্তা, ক্লিয়ার। এই যে এই যে এই যে গেছে রে, গেছে রে, গেছে রে। এই যে এটা কোনো কথা, এটা কোনো কথা হলো? হাই রে হাই, কি হলো এটা? এই লুকটা আপনাদের কাছে কেমন লাগতেছে ভাই অবশ্যই কমেন্ট করে জানান। আমার কিন্তু অসাধারণ লাগতেছে, একদম রিয়েল রিয়েল একটা ভাব আসতেছে কিন্তু। অসাধারণ ভাই, অসাধারণ। কি পরিমাণে ট্রাফিকের চাপ বেড়ে গেছে দেখেন আপনারা। আমি ওভারটেক করার খুব একটা সুযোগই কিন্তু পাচ্ছি না। রং সাইডে ওভারটেক করলাম ভাই, অবশেষে কিন্তু রং সাইডে ওভারটেক করে ফেলে দিছি। তো আমরা কিন্তু দেখতে দেখতে অলরেডি ঘোড়াহাটে পৌঁছে গেছি। বগুড়া যেতে আর বেশিক্ষণ সময় লাগবে না আশা করি। ধৈর্য সহকারে আপনারা খেলাটি উপভোগ করুন। কেউ তো সাইড দিতে চায় না, হাই রে হাই, কি করি বলেন তো। ও ও ভাই দেখছেন, মানে এত চাপ দেয় মাঝে মাঝে। এখানে আবার জোরটা লেগে গেছে।
ও হাই রে হাই, মুখোমুখি সংঘর্ষ হয়ে গেছে। এটা কোনো কথা হলো নাকি? একদম মুখোমুখি সংঘর্ষ, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমরা আবার অন্যরকম একটা লোকে ফিরে আসলাম কিন্তু। কি টান দিছে ভাই, মাথায় নষ্ট, জাস্ট অসাধারণ। ও ভাই রে ভাই, অস্থির টান দিছে, অস্থির। ও ও ও ও ও ভাই, গাড়ি আমার কার ভিতরে চলে গেছে রে, কার ভিতরে চলে গেল? ও নো, এটা মোটেও ভালো কাজ না। এটা কোনো কথা হলো নাকি? রাস্তা ছেড়ে কার ভিতরে গাড়ি যায় দেখেন। ও মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এটা কোনো কথা হলো নাকি? এই যে বগুড়া, আজকাল বগুড়া যাওয়া হলো না, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।